ভিডিওটাকে পারলে আটকে দেখান যে জায়গায় হনুমানজিকে পুরোপুরি দেখা যাচ্ছে।
ফ্রেন্ডস, এই টাইপের ভিডিও ক্রিয়েট করে তোমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে million of subscribers and millions views gain করতে পারবে অ্যান্ড এই ধরনের চ্যানেল থেকে মোটা টাকা ইনকাম করতে পারবেন।
ফ্রেন্ডস, আজকে তোমাদের শেখাবো এই টাইপের ভিডিও কিভাবে ক্রিয়েট করবে, এই টাইপের ভিডিওর ক্যাটাগরি কী হবে। তার আগে তোমাদের লাইভ প্রুফ দেবো এই টাইপের ভিডিওতে কী টাইপের ভিউজ হয়, কী টাইপের সাবস্ক্রাইবার্স হয় অ্যান্ড এই টাইপের চ্যানেল মনিটাইজ হয় কিনা। তার আগে ফ্রেন্ডস, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নিউ হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড ভিডিওতে লাইক করতে ভুলো না।
করতে ভুলো না। Let's go.
Friends, first আমরা যে চ্যানেলটিতে এসেছি সেটি হলো ডিম্পল শর্মা। এই দিদি বারোশো ভিডিও আপলোড করে দশ হাজার সাবস্ক্রাইবার্স গেইন করেছে। ফ্রেন্ডস, এই চ্যানেলটি ইউটিউব মনিটাইজ অ্যান্ড এই দিদি কিন্তু ইউটিউব থেকে আর্নিং করছে। নেক্সট চ্যানেলটি হলো সন্দীপ কুমার। এই দাদা এই ধরনের ভিডিও বানিয়ে ফেসবুকে নয় মিলিয়নের মতো ফলোয়ার্স গেইন করেছে। ফ্রেন্ডস, ওনার ভিডিও ভিউজ দেখুন, প্রতিটি ভিডিওতে লাখো লাখো ভিউজ আসছে। অ্যান্ড ফ্রেন্ডস, এই দাদা কিন্তু এফবি থেকে আর্ন করছে। নেক্সট চ্যানেলটি হলো ললিতা গোস্বামী। এই দিদিরও চ্যানেল প্রায় সাত মিলিয়ন ফলোয়ার, আর চ্যানেল এভরি ভিডিওতে মিলিয়ন ভিউজ আসছে। নেক্সট চ্যানেলটি হলো মিস্টার প্রকাশ। এনার চ্যানেল প্রায় চার মিলিয়ন ফলোয়ার। চলো ফ্রেন্ডস, এই ধরনের ভিডিও তোমরা কিভাবে ক্রিয়েট করবে? এই টাইপের ভিডিও ক্রিয়েট করতে ফার্স্ট তোমাদের আমার মতো একটি রিয়াকশন ভিডিও শুট করতে হবে। নেক্সট তোমাদের একটি সার্কেল ভিডিও রেডি করতে হবে। কিন্তু ফ্রেন্ডস, তোমাদের এই টাইপের সার্কেল ভিডিও ক্রিয়েট করতে হবে না, জাস্ট তোমরা এই টাইপের ভিডিও একটি চ্যানেল থেকে পেয়ে যাবে, এখান থেকেই তোমরা এই ভিডিও তুলে নেবে। চ্যানেলটির নাম হলো ফটোশপ চ্যালেঞ্জ।
ফ্রেন্ডস, তারপর যদি এই টাইপের সার্কেল ভিডিও পেতে প্রবলেম হয়, আমার টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করো, আমি তোমাদের এই ধরনের সার্কেল ভিডিও কিভাবে বানাতে হয় এটা দেখিয়ে দেবো। অ্যান্ড ফ্রেন্ডস, ইউটিউব থেকে ভিডিও কিভাবে তুলতে হয় সেটা তোমরা সবাই জানো, সেটা যদি তোমরা না জানো টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করো, সেখানে দেখিয়ে দেবো। চলো এবার তোমাদের দেখাই এই ধরনের রিয়াকশন ভিডিও কিভাবে শুট করবে।
ফার্স্ট আমি যেভাবে ভিডিওটা শুট করেছি সেম তোমাদের এইভাবে ভিডিওটা শুট করতে হবে। এখানে যে জিনিসটা তোমাদের মাথায় রাখতে হবে, প্রতিবার তোমাদের আলাদা আলাদাভাবে ভিডিও শুট করতে হবে। যদি ফ্রেন্ডস সেম ভিডিও তোমরা প্রতিবার তোমাদের ইউজ করো, তাহলে তোমাদের চ্যানেল যখন ইউটিউব মনিটাইজেশন টাইমে পাঠাবে, সেই টাইমে তোমাদের channel reused content and repetitive content আসবে অ্যান্ড তোমার চ্যানেল মনিটাইজ হবে না, তোমাদের টাইম পুরো নষ্ট হবে। মাইন্ডেড ফ্রেন্ড।
ফ্রেন্ডস, এখানে তোমরা যে ভিডিওটি রেডি করবে সেটি প্রত্যেকটি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবে, যেমন YouTube, Instagram, Facebook, Twitter, Telegram and ছোট বড় সব জায়গায়। এতে তোমাদের লাভ ছেলে ক্ষতি হবে না, কারণ তোমার ভিডিও কোন সোশ্যাল মিডিয়ায় ভিডিওতে ভাইরাল হবে তুমি নিজেও জানো না। অ্যান্ড এই ভিডিও ভাইরাল মানে সাবস্ক্রাইবার্স, ফলোয়ার্স বাড়া, যারা তোমার কন্টেন্ট দেখবে। এছাড়া তোমরা প্রতিটি সোশ্যাল মিডিয়া থেকে কিছু না আর্নিং করতে থাকবে। ফ্রেন্ডস, এবার আমার নিজের শুট করা রিয়াকশন ভিডিও তোমাদের দেখাই। নেক্সট তোমাদের দেখাবো এই ভিডিও কিভাবে এডিট করবে।
ভিডিওটাকে পারলে আটকে দেখান যে জায়গায় হনুমানজিকে পুরোপুরি দেখা যাচ্ছে। ফ্রেন্ডস, ভিডিওটাকে এমন জায়গায় আটকান যেখানে কিন্তু পুরোপুরি হনুমানজিকে দেখা যাচ্ছে। ভিডিওটাকে এমন জায়গায় আটকান যেখানে কিন্তু পুরোপুরি হনুমানজিকে দেখা যাচ্ছে। ভিডিওটাকে পারলে আটকে দেখান যেখানে হনুমানজিকে পুরোপুরি দেখা যাচ্ছে।
ফ্রেন্ডস, আপনারা দেখলেন আমি এখানে কিন্তু চার পাঁচটি ভিডিও শুট করে রেখেছিলাম রিয়াকশন ভিডিও, এবং রিয়াকশন ভিডিও কিভাবে শুট করতে হয় সেটা আপনারা দেখে নিলেন। ফ্রেন্ডস, ঠিক এইভাবেই আপনাদের কিন্তু রিয়াকশন ভিডিওটা শুট করতে হবে। তারপরে কাজ হবে আপনাদের এডিটিং, এবং এডিটিং করার জন্য আমি চলে যাব কাইন মাস্টারে।
আমি চলে এসেছি কাইন মাস্টারে। কাইন মাস্টারে জাস্ট ক্রিয়েট নিউতে ক্লিক করবেন, তারপর নাইন টু সিক্সটিনে ক্লিক করবেন, তারপর ক্রিয়েটে ক্লিক করে দেবেন। পর আপনারা দেখতে পাবেন আপনাদের সেই ভিডিওটি, রিয়াকশান ভিডিওটি। তার আগে আপনাদের ইমেজ অ্যাসেটে ক্লিক করতে হবে এবং এখান থেকে একটি ইমেজ আপনাদের সিলেক্ট করতে হবে, মানে ব্যাকগ্রাউন্ড। ও জাস্ট এভাবে সেই ব্যাকগ্রাউন্ডটিকে বাড়িয়ে নেবেন। দেখতে পেলেন, ঠিক এভাবে আপনাদের ব্যাকগ্রাউন্ডটি বাড়িয়ে নিতে হবে। এরপর যে ভিডিওটি আমি রিয়াকশান দিয়েছিলাম সেই ভিডিওটি এখানে অ্যাড করে নেব। তার জন্য দেখতে পাবেন ক্যামেরা অপশন এবং আমার সেই ভিডিওটি জাস্ট আমি এখানে অ্যাড করে নিলাম। দেখতে পেলেন। এবার এই ভিডিওটিকে পুরোপুরি আপনাদের ফুল স্ক্রিন করে দিতে হবে। এর জন্য স্প্লিট স্ক্রিন, এখানে দেখতে পাবেন ফুল স্ক্রিন। দেখতে পেলেন ভিডিওটি কিন্তু ফুল স্ক্রিন হয়ে গেল। জাস্ট একবার প্লে করে আপনাদেরকে দেখাই।
ভিডিওটাকে পারলে আটকে দেখান যে জায়গায় হনুমানজিকে পুরোপুরি দেখা যাচ্ছে।
বললেন এই ভিডিওটি আমার রিয়াকশন ভিডিও, মেন ভিডিও। এবার বন্ধুরা আমাদের যেটা করতে হবে, জাস্ট লেয়ার অপশনে গিয়ে আমরা যে ভিডিওটি ডাউনলোড করে নিয়েছিলাম এই চ্যানেলটি থেকে, সেটা এখানে জাস্ট অ্যাড করে দেবো। সেখানে দেখতে পাচ্ছেন সেই ডাউনলোড করা ভিডিওটি জাস্ট আমি এখানে অ্যাড করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এটি কিন্তু পুরোপুরি গ্রিন স্ক্রিনে। প্রথমেই আমাদের ক্রোমাকি অপশানটিতে প্লেস করতে হবে, তারপর এনাবেল করে দিতে হবে। করলে দেখতে পাবেন এখান থেকে কিন্তু গ্রিন স্ক্রিনটি পুরোপুরি আউট হয়ে গেল। কিন্তু এবার কথা হচ্ছে এই ভিডিওতে কিন্তু একটি সংস আছে। জাস্ট আমরা মিক্সারে চাপবো, এই ভিডিওটির যে সংসটি সেটিকে পুরোপুরি ডিলিট করে দেবো, মানে এর যে অরিজিনাল সাউন্ড সেটাকে আমরা পুরোপুরি মিক্সার অপশানে চেপে মিউট করে দেব। এবার দেখতে পাচ্ছেন বন্ধুরা এই ভিডিওতে কিন্তু বেশ কিছু টেক্সট আছে এবং সেই টেক্সটটিকেও আমাদের পুরোপুরি রিমুভ করে দিতে হবে, কারণ এটি অন্যের কন্টেন্ট। দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু বেশ কিছু টেক্সট আছে। এর জন্য আমরা জাস্ট ক্রপিং অপশানে যাব এবং এই টেক্সটটিকে জাস্ট ধরে টেক্সটটিকে কেটে দেবো। দেখতে পেলেন টেক্সটটি পুরোপুরি রিমুভ হয়ে গেল। তারপর জাস্ট মার্কস অপশানে যাব, এনাবেল করে দেবো। তারপর ফেদারটাকে কিছুটা বাড়িয়ে দেবো। দেখতে পেলেন এখানে কিন্তু কোনো রকম টেক্সট আমার ভিডিওতে রইল না। মানে দেখুন।
ভিডিওটাকে পারলে আটকে দেখান যে জায়গায় হনুমানজিকে পুরোপুরি দেখা যাচ্ছে।
ফ্রেন্ডস, আমাদের কিন্তু ভিডিও এডিটিং কমপ্লিট। এবার জাস্ট আপনাদেরকে ভিডিওটি এক্সপোর্ট করে নিতে হবে হাই কোয়ালিটিতে, তারপর ইউটিউবে আপলোড করতে হবে। এখানে যেটা কথা, আপনাদের ভিডিওর লেন্থ রাখতে হবে কিন্তু চার সেকেন্ড। ফ্রেন্ডস, যখনই আপনারা ভিডিওটি সেভ করে ছাড়বেন সেখানে কিন্তু আপনার ভিডিওটি লুপ ভিডিও হয়ে যাবে, মানে ভিডিওটি চলতে শুরু করবে, শেষ হবে, আবার ভিডিওটি কিন্তু চলতে থাকবে, মানে এটা এন্ডলেস। এই ভিডিওটি কখনো কিন্তু থেমে যাবে না।
যে কটি চ্যানেল দেখিয়েছি সেই চ্যানেলগুলি আপনারা যদি ভিডিও দেখেন সেখানেও দেখবেন এরকম লুপ ভিডিও, আর সেই কারণে এই ধরনের ভিডিওগুলি ভাইরাল যায়।
যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এখানে কিন্তু আপনারা পারলে ব্যাকগ্রাউন্ড মিউজিকও অ্যাড দিতে পারেন। যদি সেটাও না করেন আপনারা অবশ্যই ইউটিউবে যখন shorts আপলোড দেবেন সেখানে কিন্তু একটি ট্রেন্ডিং মিউজিক অবশ্যই একটি অ্যাড করে দেবেন, তার ফলে কিন্তু আপনার shorts এ কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। বন্ধুরা, যারা যারা নতুন ক্রিয়েটার, যারা shorts আপলোড করার সঠিক পদ্ধতি জানেন না, তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখে নেবেন। সেখানে কিন্তু shorts আপলোডের সঠিক নিয়ম কিন্তু আমি বলে দিয়েছি। ওদের এখানে অনেকেই প্রশ্ন করতে পারেন এই ধরনের চ্যানেলের ক্যাটাগরি কি হবে। এই ধরনের চ্যানেলের ক্যাটাগরি হবে বন্ধুরা এন্টারটেনমেন্ট, পিপল অ্যান্ড ব্লগ রাখতে পারেন আপনারা।
আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। কোনো জায়গায় কোনো সমস্যা হলে, কোনো ডাউট থাকলে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু প্রত্যেকে রিপ্লাই দেব। অ্যান্ড ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর এই ধরনের নতুন নতুন চ্যানেল আইডিয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফ্রেন্ডস, আমি টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, ফেসবুক তিনটি জায়গাতে সবসময় অ্যাক্টিভ আছি। আপনাদের কোনো রকম সমস্যা, কোনো রকম প্রশ্ন এবং ডাউট থাকলে সেখানেও আপনারা প্রশ্ন করতে পারেন, আর অবশ্যই সেখানে আমাকে ফলো করতে ভুলবেন না। ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।